করে দিতে পারে না। আমগো মালিক আসবে, আমরা মালিকের সাথে কথা বলতে চাই। আমরা কোনো পিএম, জিএম, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার কারোর সাথে আমরা কথা বলতে চাই না। আমাদের মালিক আসবে, মালিকের সাথে আমরা ওয়ার্কাররা কথা বলতে চাই। হয় ফ্যাক্টরি চালাবো, নাহলে আমাদের পাওনা দাওনা দিব, আমরা অন্য জায়গায় চাকরি নেবো। আমরা গরিব, আমাদের মাস শেষে বেতন ভাতা দিতে হবে।
তারাই মনে করেন যে পায়ে পাড়াতে ঝগড়া করে, পোলানে বকাঝকা করে, তারাই সমস্যা। বেতন বেতন ঠিক মতো তারা দেয় না, বেতন ডেট পিছিয়ে দেয়, তারাই পিছিয়ে দেয়, কিন্তু তারাই আবার আসতেছে, কিন্তু আমাদের শ্রমিক ভাই কিন্তু বের দেওয়া হয়েছে।
আমরা আন্দোলন করছি, আমাদের হচ্ছে যে পুরনো স্টাফ লাগবে না, আমরা এটা বলছি, তাতে ওনারা ফ্যাক্টরি বন্ধ করে দিছে। আমরা চাইতেছি যে ফ্যাক্টরি খুলুক আর পুরনো স্টাফ যাতে না ঢোকে, আমরা এতটুকুই চাই।
হ্যারাসমেন্ট করা হইতাছে। আমরা চাই আমাদের কর্ম খুলে দিক, আমরা সুন্দরভাবে কাজ করবো, আমরা কোনো বিশৃঙ্খলা করব না।
স্টাফ চাই না।
আমরা সেরকম পুরনো স্টাফ চাই না। তাদের স্টাফ লাগবে, তারা স্টাফ নিয়োগ দিক, তারা স্টাফ নিবে, কিন্তু আমরা সেই পুরনো স্টাফ আমরা চাই না। যদি তারা সেই পুরনো স্টাফ দিয়ে কাজ করাইতে চায়, আমরা ওয়ার্কাররা কাজ করবো না। এবং আমাদের কোম্পানির মালিক চায়, আমাদের মালিক চায়, ওয়ার্কার চায় না, তারা স্টাফ চায়। তারা যদি স্টাফ দিয়ে ফ্যাক্টরি চালাইতে চায়, ওরা স্টাফ দিয়ে ফ্যাক্টরি চালাক, আমরা ওয়ার্কাররা কাজ করবো না, আমাদের পাওনা দাওনা দিয়ে দিক। এমনকি আমাদের 200 জন ভাই বোনদের শ্রমিকদের বার করে দিছে, তারপরেও কেন তারা তাদেরকে ঢুকাইছে? তাদের মধ্যে কি আছে? তারা সবাই চামচামি করে, আমরা করি না। আমরা ওয়ার্কার, ওরা ওয়ার্কার, আমাদের টাকা দিয়ে দিক, আমরা চলে যাই, আমরা বের করে দিক, সমস্যা নাই, আমাদের পাওনা টানা দিয়ে দিয়ে দিক। এই যে পুরো একটা মাস আমাদের বন্ধ করে রাখছে, সামনের মাসে কি আমরা স্যালারি পাবো? আমরা অন্য অফিসে গেলে, অন্য গার্মেন্টসে গেলে আমাদের চাকরি হয় না। কারণ কি, আমরা ডয়ারিংয়ে ছিলাম, আমরা ডয়ারিংয়ে আন্দোলন করছি, সেই জন্য আমাদের চাকরিতে নেয় না। কেন? আমাদের এই পাশে এটাও খুলবে না, আমাদের অন্য জায়গাতেও চাকরি হবে না, তো আমাদের সংসার কিভাবে চলবে?
প্রথম দাবি হলো ফ্যাক্টরি খোলা, যে নিরীহ মানুষগুলো বাইর করে দিতেছে স্বৈরাচারী স্টাফ, এগুলো চলবে না।